500 গ্রাম থেকে 3 কেজি পর্যন্ত সর্বোচ্চ ফলন পাওয়া যায়। আসসালামু আলাইকুম। কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মুজবা স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকের বিষয় থাকছে আদার উচ্চ ফলনশীল জাত। কোন আদার জাত আপনারা চাষ করলে উচ্চ ফলন পাবেন? বাড়ি আদা 1, বাড়ি আদা 1, বাড়ি আদা 2 এবং থাই আদা আপনারা চাষ করতে পারেন। এছাড়াও বাড়ি আদা 3 এটিও আপনারা চাষ করতে পারেন। আমার হাতে যে আদার বীজ সমূহ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাড়ি আদা 1, এটি হচ্ছে থাই আদা এবং বাড়ি 1 আদা হচ্ছে এটা। এই তিনটি জাত। এছাড়াও স্থানীয় জাতের মধ্যে আপনারা রংপুরিয়া জাত চাষ করতে পারেন এবং 300টি আদার জাত আপনারা চাষ করতে পারেন এবং কেরালা আদাও আপনারা চাষ করতে পারেন। বস্তায় কোন আদার বীজ আপনারা রোপণ করলে ভালো ফলন পাবেন? তিনটি আদার বীজের মধ্যে যে কোনো দুইটি আদার বীজ চাষ করলে সবচাইতে উচ্চ ফলন পাওয়া যাবে। যেমন থাই আদার বীজ আপনারা রোপণ করতে পারেন অথবা বাড়ি 2 আদার বীজ আপনারা রোপণ করতে পারেন। অনন্য আদা যে চাষ করলে ভালো ফলন হবে না তা না, আপনারা সঠিক পরিমাণে যত্ন যদি নেন আদার জমিতে বা বস্তায়, সেক্ষেত্রে কিন্তু আদার 100% ভালো ফলন পাওয়া যাবে। আদার ফলন কেমন? থাই আদা আপনারা এক বস্তায় সর্বনিম্ন যদি হয় তাহলে 750 গ্রাম থেকে 3 কেজি পর্যন্ত আদা ফলন পাওয়া যায়। এছাড়াও বাড়ি আদা 2 আপনারা যদি রোপণ করেন সেক্ষেত্রেও 750 গ্রাম বা 500 গ্রাম থেকে 3 কেজি পর্যন্ত বা 2.5 কেজি পর্যন্ত সর্বোচ্চ ফলন পাওয়া যায়। বাড়ি 1 এর বীজ যদি আপনারা চাষ করেন সর্বোচ্চ 2 কেজি বা 2.5 কেজি, সর্বোচ্চ যদি আপনারা পরিচর্যা করেন তাহলে 3 কেজি পর্যন্ত। আদার বীজ আপনারা কোথায় পাবেন? কৃষি জানালার সিডসের যে আদার বীজগুলো দেখতে পাচ্ছেন, এই তিনটা ক্যাটাগরির আদার বীজ কৃষি জানালা সিডস থেকে আপনারা পেতে পারেন। কৃষি জানালা সিডসের নাম্বার অলরেডি কৃষি জানালা ইউটিউব চ্যানেল এবং কৃষি জানালা ফেসবুক পেজে 01751280781 এই নাম্বারে আপনারা কল দিতে পারেন, মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়া সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আদার বীজ সরবরাহ করে দিচ্ছে। কৃষি জানালা সিডসের উৎপাদনকৃত আদার বীজ যে 1 কেজি আদায় কয়টা বস্তায় রোপণ করা যাবে? 40 থেকে তাহলে 80 গ্রাম পর্যন্ত আদার বীজ রোপণ করতে পারেন। এখন বস্তায় কয়টা আপনারা এই কান্দ দিবেন? বস্তায় কান্দ দিতে হবে মিনিমাম 2 থেকে 3টা। ভালো আদার বীজ যখন নেবেন তখন আপনারা 50 থেকে 60 গ্রামে দিতে পারবেন না। অনেক সময় ওজন বেশি থাকার কারণে 80 গ্রাম বা 50 গ্রামের মধ্যে আপনাকে দিতে হবে। বস্তার সাইড দিয়ে কখনো আদার বীজ বা আদার কান্দ রোপণ করবেন না। মাছ লেভেল দিয়ে ঘুরে ঘুরে তিনটা তিন পাশে আদার কান্দ রোপণ করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আদারফলন 100% ভালো পাওয়া যাবে। অনেক চাষি ভাইয়েরা আগ্রহ প্রকাশ করে, কিন্তু অনেক সময় বলে অঙ্কুরিত আদা বীজ সংগ্রহ করব না এমনি আদার বীজ সংগ্রহ করব। দেখেন, আদার বীজ তো আদার বীজে, এটি কিন্তু খাওয়ার আদার বীজ না, এটি আদার বীজ হিসাবেই বিক্রি করা হয়। অঙ্কুরোদ্গম, যেমন এখানে যে আদাগুলো আমার এই রুমে দেখতে পাচ্ছেন, অঙ্কুরোদ কিন্তু হচ্ছে। এখন অনেক চাষি ভাইরা মনে করেন অঙ্কুরোদ করলেই কিন্তু ভালো বা ভেঙে চায়, আমরা কিন্তু কখনোই ভেঙে দিব না, আমরা এইভাবে দিব। এখানে দেখেন এটা অঙ্কুরোদ হয়ে গেছে। বাড়িতে 10 থেকে 15 দিন বা 1 মাস রাখেন মাটির নিচে, সেক্ষেত্রে কিন্তু অঙ্কুরোদ হয়ে যাবে। আর যদি অঙ্কুরোদও নেন সেক্ষেত্রে সমস্যা নাই, অঙ্কুরোদ ছাড়াও আদার বীজ নেবেন এবং অঙ্কুরোদ সহকারেও নিতে পারেন। এখানে দেখেন মিনিমাম 20 থেকে 35% কিন্তু অঙ্কুরোদ্গম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।